মালয়েশিয়ান প্রবাসীদের উদ্দেশ্যে এই ভিডিওটি করতেছি। আমরা আপনাদেরকে যতই সতর্কমূলক ভিডিও দিই না কেন, আপনারা অনেক ক্ষেত্রে সতর্ক হতে চান না। কেন কথাগুলো বলতেছি? মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে কাজাংয়ে 211টি পাসপোর্ট উদ্ধার করেছে মালয়েশিয়ার আইনশৃঙ্খলা বাহিনী, মানে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ। 211টি পাসপোর্টের ভিতরে 199টা পাসপোর্ট হচ্ছে যে আমাদের বাংলাদেশিদের। কার কাছ থেকে উদ্ধার করেছে? একজন বাংলাদেশি দালালের কাছ থেকে উদ্ধার করেছে। সেই দালালের নাম হচ্ছে অপু ভাই। তার পাশাপাশি একজন ভিয়েতনামের মহিলা ছিল তার সাথে, মানে তার সাথে। এখন মালয়েশিয়ান ইমিগ্রেশন খতিয়ে দেখতেছে তাদের সাথে কি আরও অন্য কোনো সিন্ডিকেট জড়িত আছে কি না। আপনি চিন্তা করছেন বিষয়টা? আমরা এত সতর্কমূলক ভিডিও দিই, তারপরেও আপনারা কি করতেছেন? এসব দালালদের কাছে যান পাসপোর্ট করানোর জন্য, এসব দালালদের কাছে যান ভিসা করানোর জন্য। মালয়েশিয়ান ভিসা বন্ধ, সেটা আপনি জানেন, জানার পরেও আপনি ওই দালালদের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন, ভাই আমার পাসপোর্টও করে দিন, সাথে সাথে ভিসাও করে দিয়েন। মানে একই দোকানের ভিতরে ট্রেনের টিকিটের জন্য যাইতেছেন, আবার এক প্যাকেট আউল বিড়ির জন্য যাইতেছেন। আর সেই দালালেরা সুযোগটা নিয়ে নিচ্ছে। যেই দালাল এই কাজটি করছে, এতগুলো পাসপোর্ট জব্দ করে রেখেছে, হ্যাঁ, সে দালালেরই ভিসা নেই। পত্রিকাতে গিয়ে পড়ে আসেন, মালয়েশিয়ান পত্রিকাতে, সেই দালালেরই ভিসা নেই। এই যে আজকে 190টা, সরি, 99টা পাসপোর্ট, পাসপোর্ট হচ্ছে আমাদের বাংলাদেশিদের। 199 জন ব্যক্তি এখন কি করতেছে? টেনশন করতে করতে মরে যাচ্ছে। তাদের কাছে টাকা দিয়ে রাখছে, এই দালালদের কাছে। ভাই, আমি তো কাজের ঠেলায় এদিক সেদিক যাইতে পারি না, আমার পাসপোর্ট আপনি করে দিয়েন, ভিসা আপনি করে দিয়েন। সে কি করতেছে? জাল পাসপোর্ট বানাইতেছে, জাল ভিসা বানাইতেছে। সেই ভিসা বানিয়ে আপনাকে আর আমাকে দিচ্ছে। আপনি এটা খতিয়ে দেখতেছেন না। যখন ইমিগ্রেশনের হাতে ধরা পড়বেন তখন বুঝতে পারবেন। এই যে লোকগুলো আজকে এতগুলো টাকা জমা দিছে, লোকগুলো তো নিশ্চয় টাকা জমা দিছে, পাসপোর্ট করার সাথে সাথে পাসপোর্ট করবে এই কারণে টাকা জমা দিছে, ভিসা করবে এই কারণে টাকা জমা দিছে। আজকে এই লোকগুলোর টাকাটা পুরো মাইর। আপনারা সতর্ক হন না। আপনার পাসপোর্ট করবেন ভাই, আপনি পাসপোর্ট অফিসে এসে পাসপোর্ট করেন, দুদিন লেট হোক সমস্যা কি, দুদিন একটু আপনি কাজে যাইবেন না, দুদিন এখানে এসে পাসপোর্ট করেন। আপনি দেখতেছেন মালয়েশিয়াতে এখন ভিসা বন্ধ, আপনি কেন জাল ভিসা বানানোর জন্য তাকে আপনি ইয়ে দিচ্ছেন, পাসপোর্ট জমা দিচ্ছেন, টাকা দিচ্ছেন, কেন দিচ্ছেন আপনি? এই যে টাকাও গেছে, এখন পাসপোর্টও গেছে, আমও গেছে, সালাও গেছে, তাহলে এই কাজটি কেন করতে যান? মানে আমরা যখন ভিডিওগুলো করি না, এই ভিডিওগুলো আপনারা দেখতে চান না। একটু দেখার পরে আপনি মনে করেন যে না, হে আমার থেকে কি বুঝে, আমি তো তার কাছ থেকে, তার থেকে অনেক বেশি বুঝি। এই বেশি বুঝি বেশি বুঝি করতে গিয়ে, ঠিক আছে, ধরা খেয়ে যান ভাই আপনারা।
বেশি বুঝি করতে গিয়ে আপনার ধরা খেয়ে যান। এই যে ধরাটা খাইছে 100 কতজন? 199 জন বাংলাদেশি ধরা খাইছে। কারণ 199টা পাসপোর্ট এখন মালয়েশিয়ান ইমিগ্রেশনের হাতে। এই পাসপোর্টগুলো হচ্ছে জাল পাসপোর্ট। তার পাশাপাশি টাকাও আসছে না, টাকাও তো পাইছে তারা। আর আপনারা তো টাকাও জমা দিয়েছেন ওই দালালকে। এই দালাল সাদা টাদা বুক করার পরে হয়তো দেশে চলে যাবে, আপনার টাকাগুলো তো দেশে পাঠিয়ে দিয়েছে, আর আপনি এখানে হাই উতাস হাই উতাস করেন, এটাই ভালো। বুঝতে পেরেছেন? তারপরে সতর্ক হইয়েন না। আল্লাহ হাফেজ।